জাতির পক্ষ থেকে শহীদদের ঋণ শোধ করার শহীদদের জাতির সামনে চির অমরণীয় স্মরণীয় করে রাখার তারা উদ্যোগটি নিয়েছেন এই উদ্যোগটি চলমান আমি আশা করব যে আমাদের কবি আব্দুল হাই সিকদার ভাই যেভাবে বললেন যা আরো দশ খন্ড আরো বেশি হবে ইনশাল্লাহ আমরা যেটা অথেন্টিক তথ্য পাচ্ছে যে প্রায় দুই হাজারের বেশি

চিন্তা করছিলাম যে বাংলাদেশের ঐতিহাসিক স্বাধীনতার যুদ্ধ একাত্তরের মুক্তিযুদ্ধে যে বাংলাদেশের ফাদার যে সংখ্যা এ নিয়ে যে ধুম্র যান এই তথ্য শুনলাম আজ প্রথম যে গবেষণা করতে গিয়ে বাইশ হাজার পর্যন্ত সংখ্যা দিয়েছিল বাইশ হাজার হোক যাই হোক তো একজন ব্যক্তির একটি আবেগ আবেগ মাখা বা একটি মিথ্যা বক্তব্যকে থামাচাপা দেওয়ার জন্য বাইশ হাজার বীর শহীদদের পরিচয়কে গোপন করে রাখা একটি জাতীয় অপরাধ এই জাতিকে কলঙ্ক মুক্ত করার জন্য যুদ্ধ উদ্যোগ হওয়া উচিত আজকের এই উপলক্ষে আমি বাংলাদেশকে বলবো বাংলাদেশ সরকারকে নয় গোটা বাংলাদেশকে বলবো বাংলাদেশের একাত্তরের মুক্তিযুদ্ধের সকল বীর শহীদদের একটি তালিকা প্রণীত হওয়া উচিত এখানে মুক্তিযুদ্ধের ভাতা নিয়ে কারাকারি হয় কিন্তু মুক্তিযুদ্ধের শহীদদের স্মৃতি সংরক্ষণ করার কোন আয়োজন নেই নাকি অলায়ত ই নেত্রী তিনি বক্তব্য দিবেন তিনি মাঝে মাঝে বক্তব্য দিতে গিয়ে বলেন আমার কি অপরাধ উনি খুঁজে পান না ওনার কি অপরাধ আমরা জানি কোরআন থেকে আল্লাহ আখরাবুরা আলাম বলেছিলেন আল্লাহ আবুল এর সামনে দাঁড়িয়ে এসে কথাই বলেছিল আমার কি অপরাধ আমি আদমকে আদমকে চেষ্টা না করার কারণে সে বিতরিত হয়ে এসে তার অপরাধ খুঁজে পায়নি আপনি বাংলার দুই হাজার তামাল সন্তানকে প্রকাশ্য নির্দেশে হত্যা করলেন এর এরপর আপনি আপনি অপরাধ খুঁজে পান না এর চেয়ে জঘন্য অপরাধের কি হতে পারে কাজে এই জন্য যদি আজকে বক্তব্য দেনি তাহলে আমি আশা করব এবং আহ্বান জানাবো এমন একটা বক্তব্য দিবেন যে আপনি মাস্টার মাইন্ড হিসেবে কাকে কাকে হত্যাকাণ্ডের নির্দেশ দিয়েছিলেন এই জুলাই আগস্ট হত্যাকাণ্ডের সকল সংশ্লিষ্ট অপরাধীদের তালিকা স্বীকারোক্তিমূলক একটি বক্তব্য আপনি দিবেন এবং সেই বক্তব্যের সূত্র ধরে আপনাদের এই ওয়ান সিক্সটি জাতির সামনে আপনারা করবেন সেই স্বীকারোক্তির ভিত্তিতে আগামী দিনে বিচারের কাঠ ধরে তারপরে আপনাদের বিচার করা হবে পার্শ্ববর্তী দেশ হিসেবে ভারতকে বলতে চাই যে আপনারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে যদি এতটুকু সম্মান করতে না জানেন তাহলে আপনাদের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক বাংলাদেশ রাখবে কিভাবে